হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। টুকুর পরিবারে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আজকে লাইভটা একটু করতে দেরি হয়ে গেছে, কেননা আমার ফোনে চার্জ ছিল না, কারেন্টও আজকে যাই হোক এখন পর্যন্ত রয়েছে, কাল সারাদিন তো ছিল না, আসা যাওয়া করছিল, আজ এখনও রয়েছে। তো আজ থেকে এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। উঠেছি অনেকক্ষণ, আর এ বাবাই ওর পাপা খেয়ে নিয়েছে, আমার কিন্তু রান্না চাপানো হয়ে গেছে। আর লাইনটা একটু দেরিতে এসছে, চারিদিকটা অন্ধকার ছিল বলে আজ সকাল থেকে সেরকম কিছু ভিডিও করতে পারিনি। তো আজও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। আজ কিন্তু বৃষ্টিটা সকাল দিক থেকে একটু কমেছে, তো জানি না আজ কমবে কি কমবে না, প্রচণ্ড বৃষ্টি। আর বাবাই আর ওর পাপা পড়তে বসে গেছে, বাবাইকে ওর পাপা পড়তে বসিয়েছে। এই যে বাবাই, তুমি পড়তে বসেছো? দেখো আমার রান্না এদিকে হচ্ছে, আর এদিকে সবজি কচু কেটে রেখেছি, কচু পুঁই বেগুন মূলো দিয়ে একটা হবে। আর এদিকে আমি ডালটা আর কুমড়োর তরকারিটা নামিয়ে রেখেছি, আর এদিকে এটা হচ্ছে। আর এই যে দুধ দিয়ে চলে গেছে, দুধটা কিন্তু নামানো আছে, দুধটা এখনও গরম হয়নি, দুধটা একটু পরে গরম করবো। তো তোমাদেরকে একটু বৃষ্টি ভিজতে ভিজতে দেখাই যে এই পিছন দিকটার কি অবস্থা হয়েছে। দেখো বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে এখনো। এই দেখো পুরো দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে। দেখো এগুলো তো সব জলে ভরে গেছে এইটাতে। আর এই দেখো আমাদের পেয়ারা গাছটা পুরো নুয়ে গেছে, পুরো পেয়ারা গাছটা কিন্তু নুয়ে গেছে। ড্রাগন গাছটার কি অবস্থা দেখি, ড্রাগন গাছটাও কিন্তু একবারে কি অবস্থা হয়েছে, মানে এত বৃষ্টি পড়ছে বলার নয়। ড্রাগন গাছটাও কিন্তু দেখছি যে নুয়ে নুয়ে এসছে। আর এই দেখো পিছন দিকটা তোমাদেরকে একটু দেখাই, চলো। এই দেখো বৃষ্টি কিন্তু বললাম না এখনো হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই দেখো আমাদের এদিকগুলো সব বৃষ্টি ভরে গেছে। এই দেখো কি অবস্থা হয়েছে। এই বাবার এই নারকেল গাছটা তো, এই ছোট্ট নারকেল গাছটাও কিন্তু হেলে গেছে, পুরো নুয়ে গেছে নারকেল গাছটা। আর আমাদের কাছে কটা নারকেল ছিল, সে নারকেলগুলোও দেখছি পড়ে গেছে। মানে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই কিন্তু আমি ভিডিও করতে চলে এসেছি বৃষ্টি ভিজতে ভিজতে। এই দেখো পিছন দিকটা দিকে ছাদ থেকে জল পড়ছে, আর ছাদের এই পাইপটা খুলে পড়ে গেছে। এই যে ছাদের পাইপটা খুলে এইখানটাতে ভেঙে পড়ে গেছে, এত বৃষ্টি। আর এই দেখো জোর বৃষ্টিটা নামিয়েছে, তো এই দেখো পাইপ দিয়ে জল পড়ছে। আর এই দেখো গাছগুলোর কি অবস্থা হয়েছে, এই বাবা সব গাছগুলো এই দেখো মাটিতে নুয়ে পড়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো এই গাছগুলোও কিন্তু নুয়ে পড়ে গেছে। এই যে আমাদের এই দেখে পিছন দিকটা পুরো শ্যাওলায় ভরে গেছে। আর এই যে গাছগুলো সব, বাপরে, এখনো কিন্তু মেঘটা অন্ধকার করে রয়েছে, হয়তো বৃষ্টি আজ সারাদিনই বৃষ্টি হবে। এই দেখো পুরো গাছগুলো সব নুয়ে পড়ে গেছে।
এই দিকের গেটটা ওই সামনের দিক থেকে লাগানো আছে, তো পিছন দিকটা খোলা যাবে না, তো আমি তোমাদেরকে পিছন দিকটা দেখিয়ে দিলাম। এই দেখো বৃষ্টি কিন্তু এখনো হয়েই যাচ্ছে। তো চলো আমি বৃষ্টি ভিজতে ভিজতেই চলে এসেছি। আমি এরপর ঘরের ভেতরে ঢুকে যাই। আর এই যে গাছের, বাপরে, আর শ্যাওলাও খুব হয়েছে কিন্তু, প্রচণ্ড শ্যাওলা আছে। দেখছো বৃষ্টিটা কি জোর পড়ছে দেখো। চলো আমার ফোনটা ভিজে যাচ্ছে, আমি ঘরে চলে যাই। তো আমি তখন পিছন দিকটা দেখালাম, এরপর আমি সামনের দিকটা দেখাচ্ছি। এই দেখো যে ফুলগুলো তুলে রেখেছে, ফুলগুলো পুরো কি অবস্থা হয়ে গেছে, হ্যাঁ একবারে জলে ভিজে গেছে আর পুজো করার জন্য। আর দেখো বৃষ্টিতে এখনও কিন্তু বৃষ্টিটা এই মানে বৃষ্টি তো হয়েই যাচ্ছে। এই সামনের দিকটা দেখাচ্ছি, এই দেখো কিন্তু মানুষ তো কাজ তো করতে হবে, তো মানুষ কিন্তু সবাই কিন্তু যে যার মতো কাজ কিন্তু করছে। কি করবে, ভিজে ভিজেই ছাতা নিয়ে দেখছি সব যাওয়া আসা করছে। যে ছাতা নিয়ে দেখছি একজন সাইকেল নিয়ে ছাতা নিয়ে আসছে, কি করবে বলো? যদি এরকম রোজই বৃষ্টি হয় তো রোজই কি মানুষ কাজ বন্ধ করে দেবে? তো এরকমভাবেই যাচ্ছে। কিন্তু বাইকও দেখছি যাচ্ছে, গাড়িও যাচ্ছে। এই দেখো সবাই রেনকোট টেনকোট পরেই যাচ্ছে, কি করবে, সবাই নিজের নিজের কাজে যাচ্ছে। আর আমি কিন্তু দোকানটা খুলেছি, মানে বাইরে কিছু বের করিনি, আর এই যে এই দরজাটাই খুলে রেখেছি, আর একটা জানলা খুলে রেখেছি। খুলে রাখতে কি হবে, বৃষ্টিটা তবুও কিন্তু ঝিঁটটা ওখানটাতে যাচ্ছে। আর আমাদের এখানে মনসা পুজোটা বললাম না একটু ধুমেই হয়, তো যাই হোক মনসা পুজোতে আর কিছু হলো না, কেননা কাল পুজো, আজও কিন্তু বৃষ্টি সমানে হয়ে যাচ্ছে। কবে থামাবে কেউ জানিই না, তো দেখি কবে কি থামায়। এই দেখো মেঘটা কিন্তু ভেসে ভেসে যাচ্ছে। এই দেখো আরেকজন কিন্তু বাইক নিয়ে যাচ্ছে, কিন্তু রেনকোট পরে, সবাই রেনকোট পরেই যাচ্ছে। এরকম ভিজতে ভিজতে কে কজন যাবে। আর ওই দেখো দূরেও কিন্তু সব ছাতা নিয়ে কাজে বেরিয়ে গেছে। বললাম না যে যার মতো কাজে কিন্তু ছাতা নিয়ে বেরিয়ে যাচ্ছে। এরপর একদিন বসে থাকবে, দুদিন থাকবে, কিন্তু তিন দিন তো থাকা সম্ভব নয়। তো ওই জন্য সবাই কিন্তু নিজের মতো বেরিয়ে যাচ্ছে। আর এই দেখো মেঘটা কিন্তু ভেসে ভেসে যাচ্ছে, মেঘ কিন্তু অন্ধকার করে রয়েছে, দেখতে পাচ্ছ চারিদিকটা কি অবস্থা, কবে যে থামাবে কি হবে কিছুই বুঝতে পারছি না। তো চলো এরকম করে একটু আধটু করে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। চলো তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো আমাদের গাছে একটু পুঁই হয়েছে, ওই পুঁইটা আমি একটু তুলে নিয়ে আসি। বৃষ্টি পড়ছে তো কচু পুঁই দিয়েছে, একটু কম হয়েছে, ছোট্ট ছোট্ট গাছ, খুব বেশি বড় গাছ হয়নি। তো ছোট্ট একটা গাছ, ওইটার মধ্যে একটু পুঁই হয়েছে। চলো ওই পুঁইটা একটু তুলে নিই। এই দেখো, এই দেখো গাছগুলো হয়েছে। তো এখান থেকে একটু একটু ডগটা কেটে নিয়ে রান্নাতে দেবো। চলো দিয়েছি তো, তবুও দু চারটা পাতা দেবো আর একটু ডগটা কেটে দেবো। তো গাছটা চলো দেখাই তোমাদেরকে। এই দেখো, আর আমি ছোট্ট একটা ডগটাকে এইখান থেকে ভেঙে নিচ্ছি, আর এটা থেকে একটু নিয়ে নিলাম। এই যে এটা নিয়েছি, এটাতেই হয়ে যাবে।
আর দেখছি কটা এইদিকে এসছিলাম একটু আগে, কিন্তু তখন দেখিনি পেয়ারাগুলো। দেখছি যে দু একটা কিন্তু পেয়ারাও রয়েছে। এই যে গাছে পেয়ারা, এই দেখো পেয়ারা। আর দেখছি যে একটু মানে একটু পেকেছে পেয়ারাটা। এই দেখো পেয়ারাটা তুলে নিলাম। বাবা গাছে পেয়ারা, তারপর শাক, অনেক কিছু রয়েছে। দেখি আর পেয়ারা রয়েছে কি, দেখতে পাচ্ছি কি? হ্যাঁ, ওইখানটাতে একটা, ওই দিকটা দিকে একটা বড় পাড়া রয়েছে, কিন্তু এখন পারবো না, যখন চান করতে যাব তখন পারবো, কেননা প্রচুর বৃষ্টি পড়ছে তো, আর বৃষ্টির জলে এই গাছের জলটাতে পুরো আমি ভিজে যাব। তো গাছে ওই দেখো ওই দিকটা দিকে, ওই দিকটা দিকে বড় পেয়ারা একটা রয়েছে, তো ওইটা পারবো। আর সামনাসামনি দেখছি এইখানটাতেও কিন্তু একটা রয়েছে। বৃষ্টির জলটা আমার গায়ে পড়ছে, তবুও আমি পারছি। এই দেখো, এই দেখো পেয়ারা, এই দেখো পেয়ারা, বেশ বড় পেয়ারাটা, এটাকেও আমি পেড়ে নিই। কটা পেয়ারা দেখছি রয়েছে। ফোনটা কিন্তু ভিজে যাচ্ছে। এই দেখো, কিন্তু আর পারবো না, আরও অনেক দূরে দূরে রয়েছে, যে কটা পেয়েছি ও কটাই নিয়ে যায়। এই দেখো এই তিনটে পেয়ারা পেয়েছি, এগুলো নিয়ে যাই, বাবাইকে দেখাই যে বাবা এই দেখ গাছে পেয়ারা পারলাম। ওর পাপা তো বকবে, চেঁচাবে, বলবে বৃষ্টি পড়ছে তুমি পেয়ারা পাড়তে গেছো। তো চলো এরপর আমি ঘরের ভিতরে যাই। আর এটা শাকটাকে আর পেয়ারাটাকে এই যে কলে একটু ধুয়ে নিই, কলের জলটাকে একটু ধুয়ে নিলাম। বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। তো চলো ঘরের ভেতরে যাই। চলো নিয়ে আমি একটু খেয়ে নিই, তারপর খাওয়া দাওয়ার পর তোমার সঙ্গে আবার কথা বলছি। যে আমি চান টান করে নিয়েছি, নিয়ে ওপরে চলে এসেছি।
তুমি সাজো তো তা কেন, তুমি সাজো কিভাবে?
আর এই যে খাটের স্ট্যান্ডে সে নাইটিগুলো সব রয়েছে।
আস্তে আস্তে সাজো কত
আর বাবাইকে ওর পাপা কেমন সাজিয়েছে দেখো, কি ওর বাবা তিলক নেয়, তো ওর পাপার সাজটা ওকে আজকে করে দিয়েছে। বাবাই তুমি কি করেছো?
কৃষ্ণ।
না তুমি তিলক নিয়েছো?
হুম।
ওর পাপারটা দিয়ে দেখে ও বলছে পাপা আমাকেও আজকে একটু করে দাও। তো ওর পাপারটা জপমালা ব্যাগটা নিয়ে, আর বাবা এই যে কৃষ্ণের জামাও পরেছে, আর ওই যে কৃষ্ণের তিলকও নিয়ে নিয়েছে।
জপমালা।
তোমার খাওয়া হয়েছে?
না।
তো এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি। আমার রান্না টান্না করে সব বাগানো হয়ে আবার স্নান টান করে নিলাম। আর আমি ছাদে আবার মিলে দিয়ে আসলাম, তো দেখছি এখনও বৃষ্টি পড়ছে। ভাব বৃষ্টিটা দেখলাম একটু থামিয়েছে, তা ভাবলাম যে এ বোধহয় আর হবে না। তো আবার কটা চুড়িদারগুলো সব দিয়ে আসলাম, তো দেখছি যে এটা বৃষ্টি আবার পড়ছে, তো কী করবো, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর বোধহয় আর কিছু সব শুকোবে না, 2-3 দিন ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে।
এই রং করে দেবো,
তো আজ এখনো পর্যন্ত কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রায় 1:30 বাজতে যাচ্ছে।
এই আঙুলটা বার করতে হবে। আর তোমার হাতটা
তো ছাদে দিয়ে এসেছি, যে ছাদেরগুলো তুলে নিয়ে চলে আসতে হবে, কেননা বৃষ্টি যখন হচ্ছে এগুলো তো রাখলে হবে না। দেখি ওই সিঁড়ির গায়ে বা খাটের স্ট্যান্ডে এদিকেই দিতে হবে। আর ওই যে বাবাই আর ওর পাপা কি করছে, ওরা দুজনে খেলছে। তা চলো দেখি ছাদ থেকে নিয়ে আসি, কেননা বৃষ্টি দেখছি এখনো হচ্ছে আর মেঘটা দেখছি পুরো অন্ধকার করে রয়েছে। কি করবো আর শুকোবে না, খাটের স্ট্যান্ডেই ফ্যান চালিয়ে দিতে হবে। তো ঠিক আছে, চলো আবার খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। তো বিকালে আমরা বেরিয়ে পড়েছি, আমরা বিকালে একটু বাজার দিকে বেরিয়ে পড়েছি। তো রাস্তায় ভিড় দেখো, এই দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছিল, মানুষজন বাইরে বেরোতে পারেনি আর আমরা একটু বাজার দিকে যেতে পারিনি। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো রাস্তাগুলো কিন্তু এখনো ভিজে রয়েছে, আর যাই হোক আকাশটা এখন পরিষ্কার করেছে। তো রাস্তাটা দেখছি প্রচুর ভিড়, কেননা সবাই এরপর বাইরে বেরোতে পেরেছে। চলো এই পাশে রাস্তার পাশে নালাগুলো রয়েছে, ওগুলো তো এই কতটা করে জল একটু দেখায় তোমাদের, যে প্রচুর জলে ভর্তি হয়ে গেছে। আর কাল চলো সেটাও একটু তোমাদের দেখিয়ে দিই দূর থেকে। বাবাই তুই নেমে চলে আয় বাবা। তো সন্ধ্যের থেকে বাজার থেকে এসে আর ভিডিও সেরকম কিছু করা হয়নি, আর ভিডিও আজ কিছু দেওয়া হয়নি, কেননা বাবাইকে এসে একটু পড়তে বসিয়েছিলাম, তারপর রাতে খাবার দাবার হয়েছে। তো ওখানে যেও আর সেরকম কিছু ভিডিও করতে পারিনি, কেননা প্রচণ্ড ঝড় উঠিয়েছিল। আর আমরা তো গেছি মেঘলা মেঘলাতেই, বৃষ্টিটা বন্ধ হয়েছে আর আমরা গেছি, কিন্তু মেঘ অন্ধকার করেছিল, ওই অবস্থাতেই আমরা ওখানে গেছি। তো ওই জন্য আমি ওখানে আর ভিডিও কিছু করতে পারিনি। তো আমি বাড়ি চলে এসেছিলাম, তাই 7:30 8টার মধ্যেই বাড়ি চলে এসেছিলাম। তারপর এসে খাবার দাবার করেছি, বাবাকে পড়তে বসিয়েছি বললাম, সন্ধ্যে থেকে নিয়ে আর কিছু ভিডিও করিনি। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।